ওই রাসূল কি বলেছেন? তোমার পিতা, তোমার সন্তান এবং সমস্ত মানুষ অপেক্ষা আমাকে যতক্ষণ না ভালোবাসবে ততক্ষণ পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবে না। ওই মক্কার নয় জন মহিলা কয়জন পালন করে দিল?
আল্লাহ নবীর মহব্বত, আল্লাহ নবীর ভালোবাসা বদ্ধমূল করেছিল। মক্কার মেয়ে ছেলে, মক্কার বেটা ছেলে, বেটা ছেলে মেয়ে ছেলে, নবীর মহব্বত, নবীর ভালোবাসা তাদের হৃদয় এতটা বদ্ধমূল হয়েছিল, তার যদি বিশ্বনবীর নূরের বদনটা একটা যন্ত্রণা শুরু করে, ওই অন্য কোনো জানা না, ওই জানাটা বড় আল্লাহর নবীর নূরের বদন দেখার জানা।
বুঝতে পারলেন না? পারলেন না? যে মক্কায়
বর্ডারে বর্ডারে দাঁড়িয়ে আছে কারা? কারা?
কাফেরের গোষ্ঠী দাঁড়িয়ে আছে ওখানে, কাফেরের গোষ্ঠী দাঁড়িয়ে আছে ওখানে, গেলেই ধরে ফেলবে, জানে মেরে দেবে।
বাংলাদেশ হিন্দুস্তান
যে বর্ডার, ওখানে আপনার কেন্দ্র বাহিনী ফোর্স দিয়ে রেখেছে, বিএসএফ,
বর্ডার সিকিউরিটি ফোর্স। এরপরেও আমার দেশের অবৈধ মাল ও দেশে যায় না, যায় না।
আবার বিডিআর দিয়ে রেখেছে বাংলাদেশ সরকার, তারপরেও ওই দেশের অবৈধ মাল আমার দেশে আসে না, আসে না।
একরকম আবু জাহালের গোষ্ঠী।
মক্কা মদিনার বর্ডারে যে ফোর্স দিয়ে রেখেছে তাদের ডিউটি সম্পূর্ণ ভিন্ন, আলাদা আলাদা।
মক্কার নয় জন মহিলা, কারো কোলে তিন মাসের বাচ্চা, কারো কোলে পাঁচ মাসের বাচ্চা, কারো কোলে সাত মাসের বাচ্চা, কচি কচি বাচ্চা, মাসুম বাচ্চাগুলোকে কচি কচি।
বিষয় সম্পত্তি সব কিছু ত্যাগ করে আল্লাহ নবীর মহব্বতে, আল্লাহ নবীর ভালোবাসা মদিনা রাস্তায় পাড়ি দিয়েছে। মক্কা মদিনার বর্ডারে গিয়ে যখন পৌঁছালো, কাফেরেরা এই মক্কার মেয়েদেরকে ধরে ফেললো। ও মক্কার মেয়েরা, তোমরা কোথায় যাবে? এরা বলে আমরা মদিনাতে যাব। কেন যাবে? মক্কার মেয়েরা বলেছিল আমাদের নবী মক্কায় নাই, আমরা মক্কায় থাকব, মদিনাতে যাবে। কাফেরেরা যেতে দেবে না। উভয় দলের ভিতরে ঠেলাঠেলি শুরু হলো, উভয় দলের ভিতরে পেড়াপেড়ি শুরু হলো। ওরা সংখ্যায় কম, আবার মহিলা এরা সংখ্যায় বেশি, আবার এরা পুরুষ। এইরকম পরিস্থিতিতে দেখা গেল মক্কার মেয়েদের কোল থেকে কচি কচি বাচ্চাগুলোকে ছিনিয়ে নিল। মক্কার মেয়েদের কোল থেকে মাসুম বাচ্চাগুলোকে ছিনিয়ে নিয়ে মক্কার কাফেরেরা মক্কার বালুর উপরে শুইয়ে দিয়ে, মক্কার বালুর উপরে শুইয়ে দিয়ে মায়ের সামনে বাচ্চাদের গলাতে তলোয়ার তুললো, মায়ের সামনে বাচ্চাদের গলাতে ছুরি তুললো, বাচ্চাদের গলাতে ছুরি তুলে বলেছিল, ও মক্কার মেয়েরা, তোরা যদি মক্কা, তোরা যদি মদিনায় যাস তোদের বাচ্চাগুলোকে জবাই করে দেবো, তোরা যদি মদিনায় যাস তোদের বাচ্চাগুলো জবাই করে দেবো, ফিরে যদি বাড়ি যাস জীবিত বাচ্চা তোদের ফিরিয়ে দেবো।
একদিকে বাচ্চা, অপরদিকে কে? নবী। রাসূল বলেছেন, তোমার পিতা, তোমার সন্তান এবং সমস্ত মানুষ অপেক্ষা আমাকে যতক্ষণ ভালোবাসবে মুসলমান হতে সন্তানের গলায় কি এরা যদি মদিনায় যায় মেরে দেবে, যদি বাড়ি যায় কঠিন পরীক্ষা। আল্লাহু আকবার। ভালোবাসার কয়েকটা মক্কার মেয়েদের ভালোবাসার স্থানটা ছিল শীর্ষ স্থান।
সুবহানাল্লাহ বলো। ওই মক্কার নয় জন মেয়েরা বলেছিল, কাফেরেরা, ওরে বেঈমানেরা, ওরে বেদিনেরা, তোরা আমাদের বাচ্চাদের মেরে দিবি দে, আমাদের বাচ্চাদের জবাই করে দিবি দে, আমরা আমাদের বাচ্চাদের ভুলতে পারি, আমাদের ধরে যতক্ষণ জান থাকবে, নিঃশ্বাস যতক্ষণ জারি থাকবে, আল্লাহর নবীকে ভুলতে পারি নাই।
ও মক্কার কাফেরেরা,
ও মক্কার বেদিনেরা, তোরা আমাদের বাচ্চাদের
মেনে দিবি দে, বাচ্চাদের জবাই করে দিবি দে। আমরা আমাদের বাচ্চাদের মহব্বত বলতে পারি, নিঃশ্বাস যতক্ষণ জারি থাকবে, তলে যতক্ষণ জান থাকবে, আল্লাহ নবীকে ভুলতে পারবো না। মক্কার মেয়েদের সামনে বাচ্চাদের গলায় ছুরি চালিয়ে দিয়েছে, মায়ের সামনে বাচ্চাদের গলায় তলোয়ার চালিয়ে দিয়েছে, মায়ের সামনে বাচ্চাগুলো ছটফট করতে করতে মারা গেল, মায়ের সামনে বাচ্চাগুলো ছটফট করতে করতে মারা গেল। ওরা বাচ্চাদের জবাই করে দি কিছুটা দূরে দাঁড়িয়ে তামাশা দেখছে, দেখি না এরা মরা বাচ্চার মহব্বতে মক্কায় থাকে না মুহাম্মাদের মহব্বতে মদিনায় যায়। কাফেররা এখনো পরীক্ষা নিচ্ছে, দেখি না এরা মরা বাচ্চার মহব্বতে মক্কায় থাকে না মুহাম্মাদের মহব্বতে মদিনায় চলে যায়। মক্কার মেয়েরা মরা বাচ্চাগুলো, রক্ত মাখা বাচ্চাগুলোকে জমিন থেকে উঠিয়ে নিয়ে তাদের রক্ত মাখা মুখে চুমা দেয়, চুমা দিয়ে বলে আল্লাহ পাক, চুমা দিয়ে মক্কার মক্কার মরুভূমির বালুগুলো ফাঁকা করে মায়েরা বাচ্চাগুলোকে দাফন দিয়ে দিল, মায়েরা বাচ্চাগুলোকে কবর দিয়ে দিল, মায়েরা বাচ্চাগুলো কবর দিয়ে দাফন দিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করে, আল্লাহ তোমার নবীকে ভালোবাসার কারণে, তোমার নবীকে মহব্বত করার কারণে, তোমার নবীকে পিয়ার করার কারণে এরা আমাদের বাচ্চাদের জবাই করে দিল, এরা আমাদের বাচ্চাদের মেরে দিল। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক মরা বাচ্চাগুলো মক্কার জমিনে কবর দিয়ে নবীর মহব্বতে মদিনায় চলে যাচ্ছি আল্লাহ, তবে দোয়া করি কিয়ামতের দিন বাচ্চাদের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিও।
বাচ্চাদেরকে দাফন করে
আল্লাহ রসুলের নিকটস্থ যখন হলেন, আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, মক্কার মেয়েরা তোমাদের তোমাদের চোখে কেন পানি,
চুলগুলো কেন এলোমেলো, গায়ে কেন রক্ত, খুন কেন? আল্লাহ রসুলের নূরের বদনের দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ,
আজকের এক সপ্তাহ হলো আপনি আমাদেরকে রেখে আপনি মদিনায় চলে এসেছেন, একটা সপ্তাহ আপনাকে দেখতে পাইনি। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি আমরা একটা দিন না দেখি, আমাদের হৃদয়ে, আমাদের কলিজায় একটা জ্বালা, একটা যন্ত্রণা শুরু হয়, আপনার নূরের চেহারাটা দেখার জ্বালা। আজকের একটা সপ্তাহ আপনাকে দেখতে পাইনি, আমাদের কলিজার একটা জ্বালা শুরু হয়েছে, আমরা থাকতে পারি না। আমরা আপনার নূরের চেহারাটা দেখার জন্য আসছিলাম মদিনায়, সঙ্গে ছিল আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চা। মক্কার কাফেররা আমাদের বাচ্চাগুলোকে ছিনিয়ে নিয়ে আমাদের সামনে তাদেরকে জবাই করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমাদের মরা বাচ্চা, রক্ত মাখা বাচ্চা, খুন মাখা বাচ্চাগুলোকে মক্কার জমিনে দাফন করে মদিনায় এসে আপনার নূরের চেহারাটা যেই না দেখেছি, আপনার নূরের বদনটা যেই না দেখেছি, আমাদের আমাদের হৃদয়ের জ্বালা যন্ত্রণা কষ্ট সাফ হয়ে গিয়েছে। আর কলিজায় কোনো ব্যথা নাই, দুঃখ নাই, সন্তান মরা ব্যথা আমাদের অন্তর থেকে মুছে সাফ হয়ে গিয়েছে। আপনার নূরের বদনটা দেখার সঙ্গে সঙ্গে কলিজার জ্বালা ঠান্ডা হয়ে গিয়েছে।
এই ভালোবাসায় কোনো খাত আছে? এবারে আমাদের খাতায় একটা হাত দিচ্ছি।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, মা তাকুমার রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বললেন, হাবিব, আল্লাহ পাক বললেন, এ বিশ্ববাসী, আমার হাবিব তোমাদের যে কাজ করতে আদেশ করেছেন, আমার হাবিবের আদেশটাকে মেনে নাও। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু,
আমার হাবিব যেটা নিষেধ করেছে ওটাকে তোমরা বর্জন করো। আমার হাবিব যেটা তোমাদের আদেশ করেছে আদেশটাকে মেনে নাও, যেটা নিষেধ করেছে ওটা বর্জন করো। আজকে নে বলুন, আল্লাহ নবী আমাদের যে কাজ করতে আদেশ করেছেন ওই কাজগুলো আমাদের দ্বারাই বেশি হয় না? আল্লাহ নবী আমাদের যে কাজ করতে নিষেধ করেছেন তুলনা অনুযায়ী ওই কাজগুলো আমাদের দ্বারাই বেশি হয় না কম হয়?
বেশি। বাবা,
আমার এই রাত জেগে জেগে রোগে বুড়ো হয়ে গেছি আমি। আর আল্লাহ তো প্রত্যেকটা রাতে এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন। মানে পশ্চিম বাংলার অলিতে গলিতে, এবং আল্লাহ পাকের শান, আপনাদের দোয়া, আমার আব্বা আম্মার দোয়া, পশ্চিম বাংলার বাইরে ঘুরে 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 দেখছি আমাদের কিন্তু আসল জায়গা ঘাটতি, আসল জায়গা মাহফিল প্রচুর হচ্ছে, প্রচুর মাহফিল হচ্ছে। আমার তো মনে হয় যে আমি যদি প্রতি রাতে দশটা করে দাওয়াত নেই তো ইনশাল্লাহ তাও হবে। কিন্তু সমাজ পরিবর্তন না, আমার এখনো পর্যন্ত পরিবর্তন হয়নি ভাই, আমরা এখনো পর্যন্ত পরিবর্তন হয়নি বাবা। এই যে আজকের মাহফিলটা হচ্ছে, আপনি একটু লক্ষ্য করুন তো, এই প্যান্ডেল দিয়ে, লাইট মাইক দিয়ে, আলেম ওলামাদের নজরানা দিয়ে, যে তাবারুক দিয়ে একটা মোটা অঙ্কের টাকা খরচ হচ্ছে তো নাকি? এখন আপনি ধরেন, আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য বলছি পঞ্চাশ হাজার টাকা খরচ হচ্ছে, পঞ্চাশ হাজার। এই অর্থ আপনাদের অক্লান্ত পরিশ্রমের অর্থ, আপনাদের অর্থের দাম আছে। আপনাদের এই অর্থ খরচ করা সার্থকতা হবে আজকের এখানে মাহফিল হওয়ার পরে এই গ্রামের পাঁচটা বেকা মানুষ যদি সোজা হয়, কি মানুষ যদি সোজা হয়, তার মানে কেউ যদি পুজো টুজো থাকে, আপনারা এখান থেকে মাহফিল শুনে কি ওরে কি টেনে টেনে সোজা করবেন যে হুজুর বলে গেছে ওরে ধরে টান? বেকা মানুষ। বেকা মানুষ যদি সোজা হয়, আল্লাহু আকবার।
অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, কষ্টের সঙ্গে বলছি, জওয়ান যুবকেরা শুনে রেখে দে বাবা, জওয়ান যুবকেরা শুনে রেখে দে বাবা, আল্লাহ নবী যে কাজ করতে আদেশ করেছে নবীর আদেশটা আমাদের মেনে নিতে হবে। আল্লাহ নবী যে কাজ করতে নিষেধ করেছেন ওই নিষেধটাকে আমাদের বর্জন করতে হবে। ও ছেলেরা,
আজ পর্যন্ত আমার সমাজে অনেক জওয়ান যুবক আছে, সারা জীবন শোনার পরেও দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, বেটা পেশাব করে পানি নেয় না।
আছে না নেই? প্রচুর জওয়ান যুবক, নামটা মুসলমান, কি নাম? কথা বলে না, নাম শুনলে মনে হবে পাকা মুসলমান। সারা জীবন শোনার পরেও আজও ছেলেটা দাঁড়িয়ে পেশাব করে, পেশাব করে কি নেয় না, পানি নেয় না,
পানি নেয় না। ও আমার বাবা, আর একদল মহিলা আছে, আর সমাজে একদল মহিলা আছে, কিছু কিছু মহিলা আছে বাবা, তারাও পেশাব করে পানি নেয় না। ও যুবকেরা শুনে রাখো, আল্লাহ নবী মেরাজের রাতে আমাদের জন্য নামাজ এনেছিলেন, আমাদের জন্য নামাজ এনেছিলেন। আজও অনেক জওয়ান যুবক ওয়াজ শুনে হুজুরদের ভালোবাসে, হুজুরদের মহব্বত করে, কিন্তু কিন্তু ওই জওয়ান ওই যুবক বাবা সারা সারা বছরে দুদিনের বেশি নামাজ পড়ে না, দুটো ঈদের নামাজ পড়ে আর নামাজ পড়ে না। আর কিছু কিছু মহিলা আছে, মহিলা আছে সারা জীবন শোনার পরেও সারা বছরে ওরা আল্লাহকে একদিনের জন্য সেজদা দেয় না।
পুরুষদের ঈদের নামাজ আছে, মেয়েদের ঈদের নামাজ আছে? হ্যাঁ বাবা, ছটা আটটা লোক বসিয়েছেন, নামাজ না পড়ে, এরা নামাজ না পড়লে আপনারা মরবেন না। এই আমার আর হুজুরের সাথে আচ্ছা কটা বাজে? আচ্ছা ওইটা ওইটা আমি আর পাঁচ মিনিট বলছি, পাঁচ মিনিট পরে আর।
খুব সাবধান। আমি যে সমস্ত কথাগুলো বলছি বাস্তব না অবাস্তব? হ্যাঁ, বাস্তব। আমার সোনার ছেলেরা, আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহানুর আলম প্রত্যেককে বলে যাচ্ছি, আজকের এই মাহফিলটা হচ্ছে আমরা এখান থেকে পরিবর্তন হই, ভালো হই। আল্লাহ কবুল করেন, বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। এই আপনারা কোথায় আছেন? বসেন, আমি এখন দোয়া করবো, দোয়া করবো, বসেন, দোয়া হবে। আর একটা কথা বলে যাচ্ছি, সকলে আমার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। আমি তো মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ি, দোয়া করবে। আল্লাহ পাক যেন আমাকে শেফায়ে কামেলা নসিব করে, হায়াতে বরকত দেন, বলুন আমিন। আর সবাইকে বলে যাচ্ছি, বেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, সাপ্তাহিক জুমার নামাজ পড়বি, বড়দেরকে সম্মান করবি, আব্বা আম্মার প্রতি সু আচরণ করবি, আল্লাহ রহমত হবে, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। অনেকে নামাজ পড়ে, নামাজ সম্পর্কে জানে না, কি করে নামাজে দাঁড়াতে হবে, উজু করতে হবে, গোসল করতে হবে, সেজদা করতে হবে, জানে না। যে সেই দিকে লক্ষ্য করে আমি ওই জলসায় জলসায় একটা কেতাব আমি বিক্রি করি, সেটা হচ্ছে আমার মুজাদ্দিদ জামানের প্রধানতম খলিফা তো আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ হাজার হাদিসের হাফেজ। কত হাজার বলছি, একটু জোরে বলুন না, আঠারো হাজার। হুজুর বলে গেলেন, আমার কেতাব যার ঘরে থাকবে আমি রুহুল আমিন তার ঘরে রয়ে গেলাম। সুবহানাল্লাহ বলো। যারা নামাজ পড়ে, এখনো অনেক মানুষকে আমি দেখেছি কিভাবে নামাজে দাঁড়াতে হয় জানে না। নামাজে যখন দাঁড়াবো আমার নজরটা কোন দিকে থাকবে, রুকুতে যখন যাব আমার নজরটা কোন দিকে থাকবে, সিজদায় যখন যাব আমার নজরটা কোন দিকে থাকবে, দুই সিজদার মাঝখানে আমাকে কতটা ইন্তেজার করতে হবে, করতে হবে, যদি না রুকি আমার নামাজ হবে কিনা। হুজুর সুন্দর করে লিখে গেছেন। এর প্রিন্ট আছে সত্তর টাকা। আমি শুধু দাদা হুজুরের সিলসিলার স্বার্থে আর আল্লামা হুজুরের রুহানি দোয়া পাওয়ার পঞ্চাশ টাকা করে বিক্রি করি। আপনি আপনার জীবনে অনেক পয়সা নষ্ট করেছেন। আমি আপনাদের কাছে আমি পারলে পঞ্চাশ সঙ্গে একবার সূরা ফাতিহা, আর তারপরে আজান হবে, নামাজ হবে, আজান হবে, নামাজ হবে, তারপরে আপনার ফুরফুরা শরীফ থেকে হুজুর কিবলা তিনি আপনাদের কাছে ওয়াজ নসিহত করবেন। ফুরফুরা শরীফ হুজুর কিবলা তিনি ওয়াজ নসিহত করবেন। এখানে অনেক যুবকেরা এসছে বেটা, অনেক যুবক, তোমার জীবনে অনেক পয়সা নষ্ট করছো করবে। পাশে মায়েরা যারা আছেন, মায়েরা বোনেরা,
জীবনে অনেক পয়সা নষ্ট করেছেন মা। আঁচলের মুড়োয় যদি আঁচলের মুড়োয় যদি পঞ্চাশটা টাকা থাকে,
অর্থ খরচ করাটা যদি কেতাব পড়েন, আমল করেন, এই পঞ্চাশ টাকা খরচ করেই হয়তো কিয়ামতের ময়দানে আপনার জন্য নাজাতের একটা ওসিলা হয়ে যাবে।
যে ইবাদত যদি সঠিকভাবে হয় তবেই আপনি ষোলো আনা সওয়াবটা পাবেন, ইবাদত যদি সঠিক না হয় ষোলো আনা সওয়াব পাবেন। আশা করা যায় না বাবা, আশা করা যাবে না।
আল্লাহ কবুল করেন। বাসপুর বসিরহাটের সংলগ্ন আখারপুর আল আমিন মাদ্রাসা
প্রতিষ্ঠান জারি রেখে দেন। একবার দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা
সাল্লি আলা الذنوب جميعا ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমিন আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম। আযান হবে বা জামাত নামাজ হবে, তারপরে ফুরফুরা শরীফের হুজুর কেবলা তিনি আলোচনা।